আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকের আমার রেসিপিটা দেখেই বুঝতে পারছেন এটি একটি খুবই সহজ আর সিম্পল রেসিপি। আর এই ধরনের একদম ল্যাটপেটে, খুব বেশি ঝোল থাকবে না, গায়ে মাখো মাখো ঝোল, আর এভাবে ল্যাটপেটে একটা সবজি হবে। যারা শুকনো ভাত খেতে পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই রইল, তারা অবশ্যই দেখবেন। তো এই রেসিপিটা হচ্ছে কাঁঠালের। তো কাঁঠালটাকে আমি কিভাবে রান্না করছি দেখতেই পাচ্ছেন, এটা খুব বেশি যে রিচ তা না, বেশ হালকা সাদামাটার তরকারি, কিন্তু খেতে অসম্ভব মজা। ট্রাই করে দেখবেন, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ার করবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি কাঁঠাল। তো এই কাঁঠালটা কি একদম এঁচোড় না, এঁচোড়ের থেকে একটু বড় হয়েছে, আর বীজটাও বেশ শক্ত হয়নি এখনও, নরম আছে আর কি। তো এই কাঁঠালটা আমি এভাবে বড় বড় ডুমো করে কেটে এ ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো নুন। নুনটা এখন অল্পই থাকছে, পরে দেখা যাবে আরও যদি লাগে টেস্ট করে দেওয়া যাবে। ভালো করে মিলিয়ে নিলাম, দিয়ে দিলাম দুই কাপ জল, গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আপনি চাইলে পরে প্রেশার কুকারও দিতে পারেন, প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিলেই যথেষ্ট। তো এখানে আমি তো পনেরো মিনিট মতন সেদ্ধ করতে দিয়েছিলাম। তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর জলটা দেখুন খুব বেশি জল না, একদম অল্প অল্প জল আছে গায়ে। তো আমি এই জলটাকে আর ছেঁকে ফেলে দিচ্ছি না। আর এই যে কাঁঠালগুলো একবার আমি উল্টে দিচ্ছি, এবার আপনাদেরকে দেখিয়ে দিই এটা কতটা শক্ত। এগুলো ঠিক সেভেন্টি পার্সেন্ট মতন শক্ত হয়েছে, মানে সেদ্ধ হয়েছে আর কি। তো বেশ সুন্দর ঠিকঠাক আছে। তো এবার আমি চলে যাব রান্নায়। রান্নার জন্য এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তারপর একটু দিচ্ছি গরম মশলা, চারটে এলাচ, চারটে লবঙ্গ আর দারচিনি তিন চারটে টুকরো, এগুলো দিয়েছি। আর দুটো শুকনো লঙ্কাও দিয়েছি আর জিরে দিলাম। এটা ফেটে যখন খুব সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসবে তখন একটু একটু বড় সাইজেরই পেঁয়াজ আছে, এই একটাই আমি পেঁয়াজ ব্যবহার করলাম আর কি। বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে যখন, খুব বেশি অবশ্যই ভাজা করব না। আর কিছু কাঁচা লঙ্কা দিয়েছি। সমস্ত তরকারিটা কিন্তু কাঁচা লঙ্কার ঝাল হবে। আর যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম সেটাকে আগে তেলেই দিয়ে দিলাম, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলে দিলে পরে খুব ভালো একটা কালার আসে। আর দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, একটু ধুয়ে জলটা দিলাম যেন মশলাটা পুড়ে না যায় কষানোর সময়। তো এভাবে আমি এই তো বাটা মশলাটাকে এবার কষাবো। তো তার সাথে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো দুই টেবিল স্পুন আর হলুদ গুঁড়ো হাফ টি স্পুন, কেন কি অলরেডি আমি আগেও হাফ টি স্পুন দিয়েছি। আর একটু ভাজা জির গুঁড়ো দিয়ে দিলাম এক স্পুন। এবার আমি এটা খুব ভালো করে ঢেকে ঢেকে কষাবো। এই তো মশলাটা দেখছেন কিভাবে একদম কষানো হয়ে গেছে, একটু ভাজা ভাজা ভাবও হয়ে গেছে আর তেলও ছেড়ে চলে আসছে। এই তো ফেনা ফেনা হ্যাঁ আমার তেল ছেড়ে দিয়েছে সমস্ত মশলাতে। তা আর আমি এটাকে বেশি কষাবো না। এবার আমি এটার ভিতরে আমার সেদ্ধ করা যে কাঁঠালটা আছে সেটা এর ভিতরে দিয়ে দেবো।
ওইটা জলটা কিন্তু আমি ছেঁকে দিচ্ছি না, সম্পূর্ণ জল সহিতই এটা আমি দিয়ে দিলাম। নুনটা টেস্ট করেছিলাম, মনে হচ্ছিলো একটু নুন লাগবে, তাই আমি একটু অল্প করে নুন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর একদম এভাবে শুকনো শুকনো করে এটা কষিয়ে নিতে হবে। এই তো গায়ে সমস্ত মশলাগুলো লেগে গেছে, একদম কাঁঠালটাও দেশে দেখে মনে হচ্ছে একদম বেশ সুন্দর কষানো হয়ে গেছে। তো এবার আমি করব কি, এটার মধ্যে এক কাপ মতন জল দেব। প্রথমে আমি এখানে হাফ কাপ জল দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে দেখে নেব কতটা আমার জলের প্রয়োজন, সে হিসাবে আমার আবারও আমি হাফ কাপ জল দেব। তো এখন দেখছি যে জলটা আমার একটু কমই আছে আর কি। তো যাই হোক, এবার আমি এটাকে নাড়াচাড়া করে ভালো করে মিলিয়ে দিচ্ছি। তারপর আমি এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন ভর্তি করে ভাজা জিরের গুঁড়ো। দিয়ে আবারও আমি এটাকে নাড়াচাড়া করছি। তো এখানে কিন্তু মনে হচ্ছে দেখে যে আরও একটু জল লাগবে, তো সেই জন্য আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। টোটাল এখানে এক কাপ বড় কাপের যেগুলো কফি মাগ থাকে না, সেই কাপেরই এক কাপ আমি জল দেওয়া হলো। এই তো বাস, এটা ঢেকে দিলাম, একটু ভালোভাবে ফুটে যাক, মশলাগুলো ভিতর ভিতর ঢুকে যাক। এই তো তেল ছেড়ে দিয়েছি তরকারিতে, তার মানে আমার তরকারি একদম রেডি। আপনি এইভাবেই খেতে পারেন। তো আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো আপনারা এই সময় একটু নুনটা দেখে নেবেন, নুনটা লাগলে পরে দিবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার একদম ঠিকঠাক মনে হয়েছে, সেজন্য আর আমি নুন দিইনি। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম গ্যাসটাকে, আর এবার আমার এটা সার্ভ করার জন্য রেডি। আশা করছি আপনাদের ভালো লাগবে এই কাঁঠালের রেসিপিটা, ট্রাই করে দেখবেন।